ও
কি নাম? সিদ্ধু।
To me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি।
হাই করো। ইয়েস, অল্প নাও না, তুমি এত বেশি কেন নিচ্ছ? ইয়েস, ও পুরো ঠান্ডা ঠান্ডা।
আমরা সম্প্রীতিরও তো একটা হয়নি। ঠিক আছে চলো এদিকে চলো।
সিসুকে বাই বাই বলে এখন আমরা যাচ্ছি সোলাং ভ্যালিতে। প্রিভিয়াস ভিডিওসগুলো দেখার জন্য তোমরা এর আগের ভ্লগগুলো চেক আউট করতে পারো, যেখানে পুরো মানালি আর Shimla র জার্নি দেওয়া আছে।
নামছিল তো এদিকে সবাই। ওয়াও।
সিসুতে যাওয়ার সময় আমরা এই জায়গাটা দেখেছিলাম যেখানে অনেকেই নিচে নামছিল, আর জায়গাটা খুবই সুন্দর। এটা সিসু ভ্যালি। আমরাও এখানে ফেরার সময় নেমেছিলাম, শুধু আমাদের গাড়ি এখানে থেমেছিল। আর জায়গাটা দারুণ ছিল, খুব এনজয় করেছি। এখানে কিছু ছবি ভিডিও তোলার পর আমাদের সোলাং ভ্যালিতে যাওয়ার কথা ছিল, কারণ অলরেডি বিকেল পাঁচটা বেজে গিয়েছিল, তাই আমরা কোনো দেরি না করেই আমরা সঙ্গে সঙ্গে এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম সোলাং ভ্যালির জন্য। এটা হচ্ছে হিমাচলের অটল টানেলের নর্থ পোলের পনেরোই অক্টোবরের অবস্থা, যেটা খুব সুন্দর।
क्या नशा इस प्यार का मुझ पे सनम छाने लगा।
সুন্দর সুন্দর গান শুনতে শুনতে আমরা এখন চলে এসেছি সোলাং ভ্যালিতে। এখানে ঠান্ডাটা আমাদের সকাল থেকে দুপুর তেমন একটা লাগছে না, কিন্তু বিকেল হওয়া মাত্রই তো একদম ভীষণ ঠান্ডা। আর এখন আমরা এসেছি সোলাং ভ্যালিতে, যেখানে যেহেতু চারিদিকটা ফাঁকা তাই প্রচণ্ড হাওয়া দিচ্ছিল।
আর আমরা রিলে থাকা ভিউটা আজকে আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি, যেটা অপূর্ব ছিল। solang Valley থাকার আমাদের বেশি সময় ছিল না, কারণ অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল আর আমাদের এখনও পর্যন্ত লাঞ্চ হয়নি, যেটা আমরা সন্ধেবেলা হোটেলে গিয়ে লাঞ্চ স্ন্যাক্স মানে একসাথে সব কিছু হয়ে গেছে। সন্ধে ছটা সাড়ে ছটায় আমরা লাঞ্চ করেছি। সেই কারণেই আমরা এখানে যতটা সময় পেয়েছি আমরা সোলাং ভ্যালির ভিউটাকে এনজয় করেছি, খুব মজা করেছি এখানে বসে, এখানের লোকাল ফুডও খেয়েছি। তাছাড়া ফটো তোলা, ভিডিওস তোলা তো মাস্ট। এরপরে অনেকে সাজেস্ট করলো যে এখানে সিদ্ধু খাওয়ার জন্য, সিদ্ধুটা নাকি খুব ভালো খেতে, এখানে লোকাল ফুড। তো সেটা খাওয়ার জন্য আমরা অনেক দোকান খুঁজলাম। এটা ভেজ হয় আর আমাদের পড়েছিল দেড়শো টাকা। এটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও ভালো ছিল।
কি নাম? সিদ্ধু।
এটা কিসের বানায় ওরা?
অল্প সিদ্ধু খেয়ে সিদ্ধুর ইনগ্রিডিয়েন্টস জেনে আমরা চলে গেছিলাম মোমোর সন্ধানে। তো ভালো চিকেন মোমোও আমরা পেয়ে গেছিলাম। বারো পিসের দাম ছিল একশো কুড়ি টাকা। তার সাথে হাতে বানানো চাটনি দিয়েছিল আর মেয়োনিজ দিয়েছিল, খুব সুন্দর খেতে ছিল। এরপরেই আমরা খুব সুন্দর সানসেট দেখতে দেখতে হোটেলের দিকে চলে যাচ্ছিলাম। এরই মাঝে পড়লো ভেড়ার বড় একটা পাল, তো সেটার জন্য অনেক বড় জ্যাম হয়ে গিয়েছিল, তো সেটা পেরিয়েও আমরা গেলাম। ফেরার সময়ও আমরা অনেক ক্ষতবিক্ষত স্থান দেখতে পেয়েছি, যেটা সারানোর জন্য কাজ চলছিল। তাছাড়াও আমরা দেখতে পেয়েছি হট বালুন, হট বালুনটা ওখানে উড়ছিল, মেবি ওখানে কোনো কিছু কাজ চলছিল তাই, কারণ ওখানে রাইড তো হচ্ছিল না।
আগুন চলছে। প্রথমে বলছে যে কিসের আওয়াজ হয়েছে, তারপর দেখলাম যে এই আওয়াজ।
হোটেলে ফিরে খাওয়া দাওয়া করার পর কিছুটা রেস্ট নেওয়ার পর আমাদের বনফায়ার শুরু হয়ে গিয়েছিলো। বনফায়ারের সাথে আবার স্ন্যাক্সও দিয়ে দিয়েছিল। স্ন্যাক্স ও কফি খেতে খেতে আমরা এখানে গল্প করছিলাম, মজা করছিলাম। তাছাড়া নাচ গান আড্ডা অনেক কিছুই হয়েছে, কিন্তু সেগুলোর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, শুধু গল্পই করে গেছি আমরা।
সো টাটা, আজ আমরা চলে যাচ্ছি, বাই বাই মানালি।
আগের দিন রাতে ডিনার করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা রাতও হয়ে গিয়েছিল, কিন্তু সকাল সকাল আমাদের সাড়ে সাতটার মধ্যে বেরোনোর কথা ছিল, তাই এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই আমরা লাগেজ গুছিয়ে নিয়েছি, লাগেজ গাড়িতে তুলবো আর বাড়িতে যাব। তো বাড়ি যাওয়ার জন্য অনেক বড় জার্নি। আমরা এখন যাব আম্বালা স্টেশন, সেটা মানালি থেকে বারো ঘন্টা লাগবে আমাদের এই গাড়িতে করে যেতে। সকাল সকাল আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তাছাড়াও আমরা এর মাঝে অনেক ব্রেক ছিল, লাঞ্চের ব্রেক ছিল, আমাদের শপিং করার জন্য একটা জায়গায় দাঁড় করানো হয়েছিল। মানালিতে আসার সময় এত বড় জার্নি কিছুই মনে হয়নি, কিন্তু যাওয়ার সময় এত বড় জার্নিটা এতটা যেতে হবে সেটা ভেবেই খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে আর আমরা ঢুকে গেছি পাঞ্জাবের মধ্যে। পাঞ্জাবে ভীষণ জ্যাম ছিল, প্রায় এখানে আমাদের এক ঘন্টা দাঁড়িয়েই ছিলাম। আম্বালা স্টেশন থেকে আমাদের ট্রেন টাইম ছিল সাড়ে দশটায়, কিন্তু আমরা এত তাড়াতাড়ি বেরিয়েছিলাম ঠিক এই কারণেই, পাহাড়ে কোনো বাধা সম্মুখীন হওয়া বা কোনো ট্রাফিক জ্যাম ফেস করা। এরপরে দু তিন ঘন্টা ওয়েটিংয়ের পর আমাদের ট্রেন এসে গিয়েছিল, আমরা উঠে গিয়েছিলাম। তাছাড়া রাতে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এটা পরের দিন সকালবেলা। সকালবেলা সবাই দেরি করে ওঠার পর আমরা চা মুড়ি খেতে খেতে অনেক গল্প করছিলাম। এরপরে দুপুরবেলা ভীষণ গরম ছিল ইউপিতে, যাওয়ার সময়ও খুবই গরম ছিল এবং আসার সময় আরও গরম ছিল। এরই মাঝে আমরা দর্শন পেয়ে গেলাম অযোধ্যার রাম মন্দির, যেটা ট্রেন থেকেই দর্শন করে নিয়েছি আমরা। তারপরে দুপুরে আমরা ট্রেন থেকেই লাঞ্চ নিয়ে নিয়েছিলাম। লাঞ্চ করার পর ট্রেনেতেই সবার সাথে এদিক ওদিক গল্প করছিলাম, কারণ ট্রেনেতে এত গরম ছিল যে এক জায়গায় বসা যাচ্ছিল না। তারপরে আমরা একটু ট্রেনের দরজার সামনে হাওয়া খেতে চলে গিয়েছিলাম, অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়ে থাকছিল। এরপরে রাত্রিবেলাতে বেনারসের কোনো একটা ঘাট দেখতে পেয়ে গিয়েছিলাম। এরপরে আমরা প্রচুর মজা করেছি, প্রচুর নাচ গান করেছি, কারণ আমরা একদিনও ওখানে সময় পাইনি এত মজা করার।
Hey you, listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me. You are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের বীর। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই একলা নিবিড়। পরাণের বন্ধু যখন চায় রে।
হ্যাঁ,
আরে এ কোথায়, এ বাত কেন?
ও আছে।
বারেলি স্টেশনে এবার আমাদের ডিনার চলে এসেছে, তাই আমরা ডিনার করে নেব।
तो आप लोगों को भी ऑफर किया गया था, आप लोग भी खाइए ना।
সেদিন রাতে খাওয়া দাওয়া করার পর আমরা ব্যাগটা ভালো করে গুছিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ ভোর পাঁচটায় আমরা নেমেছিলাম ধানবাদ স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন ছিল আবার এগারোটায়, সেটা গিয়ে পৌঁছেছে চারটের সময়। তারপর আমরা সবাই বাড়িতে ফিরেছি প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিল। আর বাড়িতে ফেরা মাত্রই তো দুদিন পরে কালী পুজো, তো সেগুলোর ভ্লগস অলরেডি আপলোড আছে চ্যানেলে। আরও কিছু দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। And thank you for watching.
मेरा फलसफा कंधे पे मेरा बस्ता, चला मैं जहां।